শীত পড়ছে, বিড়ালরা বেশিরভাগ খাইতে চায় না, কারণ শীতের কারণে খাইতে চায় না। কোনো কোনো বিড়ালে খাওয়া দাওয়া বন্ধ করে দেয়। যদি মুরগের মাংসটা দেন সিদ্ধ করে, তা বিড়ালে খাইতে পারে। শীতে ঠান্ডা তো, ঠান্ডার কারণে বিড়ালরা বেশিরভাগ খাইতেই চায় না। এই দেখেন, আর খাবার খাইতে চাইতেছে না আজকে, একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে যে ভাই, তাই এই কারণে। খাবার খাইতে চাইতেছে না, এই জায়গায় ওই জায়গায় দূর দূর করতেছে। এখন ওরা ধরে একটু যদি খাবার খাওয়াই দেয়, কে এই যে খাবার খাওয়াই দেয় তাই খাইব। শীতের ভিতরে বিড়ালের যত্ন অনেক নিতে হয়। যা খাইতে চাইতেছে না, খাবার খাওয়াই দিলে তাই যদি আবার খায়। কি যাবে না খাও। সবাই দোয়া করবেন ওর জন্য, ওই যেন খাবারটা খায়। আল্লাহ হাফেজ।